12 নম্বর ব্যাটালিয়ন, হ্যাঁ, চাকমাঘাটে এইবার পূজা হচ্ছে। তো একুরেট বাজেট এখনো আমরা করি নাই, হ্যাঁ, কাজ শুরু করছি, দেখা যাক কিভাবে কাল্পনিক একটা কি প্যান্ডেল বানাবো। আর সব আমাদের জোয়ান সবাই চাচ্ছে যে নবদুর্গা এবার পূজা করবে এখানে, তো ওই হিসাবে আমরা এগুচ্ছি।
আচ্ছা, কবে থেকে কাজ শুরু করবেন? আজকে তো খুঁটি পূজা।
আজকে খুঁটি পূজা হয়ে গেছে, এখন কাজ শুরু হয়ে যাবে। তো ধীরে ধীরে কাজ এগোতে থাকবে।
প্যান্ডেল কি স্যার বাইরের থেকে কোনো লোক করবো নাকি?
না, না, সব আমাদের নিজের, সব আমাদের প্যান্ডেল নিজের, শুধু মূর্তি বাইরের কারিগর করবে, বাকি সব কাজ আমাদের নিজের।
বাজেট স্যার আনুমানিক?
বাজেট তো অ্যাকচুয়ালি এখনো কিছু বলতে পারবো না। কাজ অ্যাডভান্স কাজ যেভাবে এগোয় ওই হিসাবে আমরা করব।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।